छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার, sutapa's kitchen with blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি এসেছি একটা নিরামিষ কফি কফি পোস্ত বানাবো, কারণ আমাদের নিরামিষ চলছে, তাই নিরামিষ মেনু এটা শেয়ার করব। এই recipe টা হয়তো অনেকেই জানে, যারা জানে না তাদের জন্য ভিডিওটা। তো এখানে আমি কফিগুলো না এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কেটে একটু সিদ্ধ করে নিয়েছি হালকা করে। এখানে আলুও কেটে নিয়েছি, আলু পোস্তে যেমন আলু দেয় সেরকমভাবে কেটে একটু সিদ্ধ করে নিয়েছি এটা। আর মশলা এখানে বেটে নিয়েছি হচ্ছে পোস্ত, কাঁচা লঙ্কা আর হাফ একদম অল্প একটু টমেটো বেটে নিয়েছি একসাথে। উপরে একটু হলুদও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে একটু মিষ্টি দিয়ে নিতে পারো। ফোড়নও দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে নিয়ে নিয়েছি। আর লাস্টে নামানোর আগে চেরা কাঁচা লঙ্কাটা, ধনে পাতা, যদিও আমি এর মধ্যে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখানে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এখানে ফোড়নটা দিয়ে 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 আমি এখানে আলু আর কপিটা একটু ভেজে নেব। একটু নুন দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। কপি আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটাতে একটু জল দিয়ে দিলাম। এবার এটা কষলে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেবো। তোমরা চাইলে একটু মিষ্টি দিতে পারো। এটা কিন্তু একদম টেনে গেছে, কিন্তু কপি গলে গেছে এমন না। এই দেখো কপি আস্ত আছে, এই যে দেখা যাচ্ছে কপি পোস্ততে মাখামাখি বলে দেখা যাচ্ছে না, এরকম সব কপি আস্ত আছে। এই যে। তো এবার আমি এখানে দিয়ে দেবো একটু ধনে পাতা আর একটু চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এটা সার্ভ করে দেখিয়ে দেবো। গ্যাস কিন্তু নিভিয়ে দিয়েছি, এবার আমি সার্ভ করে নিই। হ্যাঁ, এই যে কফি সব নিরামিষ কফি পোস্ত কিন্তু রেডি হয়ে গেছে। ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো। আজ আসি।